নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন কোনো ভিডিও দিতে পারছি না, আমাদের বাড়ি শুদ্ধ সবার তো শরীর খারাপ, সোনার মানে চেহারাটা এত ভেঙে গেছে সে বলার কথা না। হ্যাঁ, ওর তো খুবই শরীর খারাপ, বাচ্চা মানুষ কি কষ্ট বলতে পারে না। আবার দিয়ার মা এসেছিলো, সেও এসে এখানে একই এই ভাইরাস ফিভার, ওনারও জ্বর সর্দি কাশি, উঠতে পারছে না। তো সবার বাড়ি শুদ্ধ শরীর খারাপ, যার জন্য কোনো ভিডিও করার মতন কারো কোনো অবস্থা নেই, সবাই বিছানায়। তো এই একটু এই একদিন ধরে একটু সবাই ঠিক আছে, আবার তার মধ্যে দিয়ার মাও চলে যাবে, আর সোনা আর দিয়াও যাবে মামা বাড়িতে। তো তাই জন্য আজকে একটু যাই। আজকের আবার ইয়ে আছে, একাদশী আছে, ওর মা আজকেরও এই দুদিন এমনিই ভাত খায়নি শরীর খারাপে, তার মধ্যে আবার আজকের আবার পড়ে গেছে একাদশী, আজকে তো এমনিই ভাত খাবে না। কালকে ছিল মঙ্গলবার, আমাদের ছিল কালকে নিরামিষ, তো সেই অর্থে সেরকম কিছু নেই, সবার শরীর খারাপ, হাট বাজার রান্না খাবার সবই এক অর্থে বলা যায় মানে কোনো রকমে চলছিল। তো আজকের এখন এই যে একটু বেরোবো, যাই কিছু গিয়ে নিয়ে আসি। এই দেখুন, এই যে এখানে সোনা দিয়া ওই যে, তো সাথে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই একটু বাজার দিয়ে কি নিয়ে আসি, দিয়া ওখানে রান্না করছি, আর যেহেতু আজকে ওর মায়েরও একাদশী আছে, তো ওই জন্য আলুর তরকারি আর পরোটা হবে। তা আমি এসে আটা ময়দাটা মেখে করবো, ও আলুর তরকারিটা আলু কেটে করছে ওই সোনাকে কোলে নিয়ে। এই যে সোনাকে দেখবেন, সোনাকে একটুখানি দাঁড়ান দেখাই, সোনাকে অনেক দিন আপনাদেরকে দেখাইনি। এই যে আমাদের সোনা, এই যে
গলাটা পুরো ভেঙে গেছে,
গলাটা পুরো ভেঙে গেছে, কানতেও পারছে না, তার মধ্যে শরীর এত খারাপ জ্বর, দেখুন চেহারাটা একদম পুরো রোগা হয়ে গেছে। কই দেখি তো আমার সোনা, এই যে সবারই দিয়া তো অনেক ভুগলো বমি করে করে, কালকে রাতেও বমি করলি তাই না? কাল রাতেও বমি, এত শরীর খারাপ কি বলবো, সবার বাড়ি শুদ্ধ। তো এই চলছে, জানি না কোথায় কীরকম, সবাই তো বলছে এরকমই ওয়েদার চলছে সবার চারিদিকে। এই পুজোর আগে যদি এরকম সবার শরীর খারাপ, শরীর ইয়ে এরকম থাকে, কীরকম লাগে। তার মধ্যে গিনি বোনরা এসেছিলো, শুনলাম কালকে বোন ফোন করেছিল, গিনিরও শরীর খারাপ, গিনির বাবার শরীর খারাপ, ওরা এসেছিলো। তো এই চলছে আমাদের, যার জন্য আর ভিডিও করার মতন কোনো অবস্থা পরিস্থিতি কিছুই ছিল না, যার জন্য করিনি। তো যাই দেখি একটু টুকটাক কিছু নিয়ে আসি। সোনা আজকে আবার একটু যাবে মামা বাড়িতে, আমাদের বাড়িটা আবার একটু ফাঁকা হয়ে যাবে। তো যাক, মামা বাড়িতেও তো যাওয়ার তো দরকার। তো কালকে যেত, কিন্তু কালকে একটু মানে নিয়ে যেত ওকে, কিন্তু একটু বেশি সন্ধে হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, যার জন্য ওর বোন আসতো, তো এসে নিত, কিন্তু ওর বোনও তো চাকরি করে, সেখানে কালকে মিটিং ছিল, তো যার জন্য ও আসতে পারেনি, একটু রাত হয়ে গেছিলো। তো আজকে ওরা উবেরে করে ওরা চলে যাবে, কেন বোনের তো অফিস ডিউটি আছে, প্রতিদিনই কিছু না কিছু তো থাকেই, আর দেরি হয়ে যাবে, তাহলে সন্ধ্যের পরে আবার যাবে। তো ওরা আজকে চলে যাবে, ও দু একদিন থেকে আবার চলে আসবে। তো এই যে আমাদের পুতুটা, এই যে খেলুও করছে না, এত হাসি এত খেলা কিছুই, তাও এই দুদিন ধরে একটু ঠিক আছে, নাহলে ওর শরীরটা খুবই, যে মানুষ এত সবসময় দেখেছেন এত হাসে, সবসময় খিলখিল করে হাসে, এত আওয়াজ করে খেলে, একটু মানে সেদিক দিয়ে আমার বোনরা এসছে, ওর সেই হাসি মুখ দেখতে পারেনি, মানে খেলা হাসি কথা কোলে কোলে সেই দুদিনে। তো কি আর করা যাবে, যখন যেরকমের পরিস্থিতি, যেরকম পরিবেশ, যেরকম আবহাওয়া, মানিয়ে নিতেই হবে। তো আপনারা কে কোথায় কেমন আছেন সেটাও জানাবেন। পুজোর কার কীরকম শপিং হলো, এই তো এসেই গেল পুজো, তো আমাদের এখনও কিছু হয়নি যদিও, আর জন্মদিনও ওই জন্য কিছু সেইভাবে হয়নি, আপনাদের সামনে তুলে ধরেছিলাম যেটুকু যেটুকু, এবার সবাই এসেছিলো করতে হয়। আবার তার একদিন পরে বাবানেরও জন্মদিন ছিল, কিন্তু সেও কিছু করা হয়নি, এতটাই সবার শরীর খারাপ ছিল। তো থাকুন, সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব একটু একটু করে মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো, তো সাথে থাকুন। দেখুন, এসে অনেকগুলো পরোটা করেছিলাম, আবার ওদের জন্য প্যাকেট করে রেখে দিচ্ছি, যেহেতু দিয়ার মায়ের আর বোনের আজকের একাদশী আছে, রাতে ওখানে গিয়ে আবার কখন কি করবে তার জন্য। আমিও খেয়েছি, এই যে রাখা রয়েছে আরও চারটে। তারপর রান্না করলাম হচ্ছে, এনেছিলাম মাংস, এই যে ছোট ছোট সরু সরু মূলো, ওই মূলো দিয়ে আর এই যে ল্যাঠা মাছ দিয়ে, এই যে ল্যাঠা মাছ দিয়ে মূলো দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে শীতকালের মতন ঝোল করেছি, মূলো শাকটা ভেজেছি, আর ওই পরোটার আলুর তরকারি দিয়া করেছে। তো এইসবই আজকে রান্নাবান্না হয়েছে। তো এরকম কিন্তু কে কে খান, বেশ সরু সরু মূলো, কিন্তু খুব সুন্দর গন্ধ বেরিয়েছিল। ওই মূলো শাকটা ভেজেছি একদম কচি, আর এই সরু সরু ছোটো ছোটো মূলো এই ল্যাঠা মাছটা দিয়ে ঝোল করেছে।
দিদি তো আজকের পরোটা আর আলুর তরকারি খেয়েছে, আর কিছু খায়নি। আর দিয়াও রেডি, বাপের বাড়ি যাবে বলে সেজে গুজে পুরো রেডি হয়ে গেছে। এই যে লাগেজ দেখে মনে হচ্ছে ও কোথাও পাহাড়ে যাবে না সমুদ্রে যাবে। এই যে এখানেও আছে আরও দুটো, এই দুটো লাগেজ, এই দেখুন এই এত লাগেজ।
তো আনাই হয়নি, ওপরেই আছে।
ও তারপরে গোপাল সেই এসছিল, গোপাল যাবে, এই তার সত্ত্বেও এই যে এত লাগেজ আছে।
ভিজে গেল রে ভাই, 5টা বাজিয়ে দিল।
আমাদের ফ্রেশ স্কিন, একে তো রোদ থেকে বাঁচাতেই হবে। নিউ নেভিয়া সফট এখন 88% ইউভি সুরক্ষার সাথে আপনার নতুন লাইট আর গ্লো স্কিন।
আর সোনা এই যে এখানে ঘুমু হচ্ছে, সোনা ঘুমু করছে, উঠে যাবে যাওয়ার আগে।
এখনই এটা ট্রাই করুন।
আর আমি আবার একা একা, এরা সব চলে যাবে, আমি আর কি করব একা একা একা।
বসে বসে
হ্যাঁ, আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। গানটা ঠিক হলো না। চলেই এলো পুজো দেখতে দেখতে, এরা সব পুজো শপিং দেখছে দেখুন বসে।
জুতো কম টাকার লোক। হ্যালো এভরিওয়ান, আমি
এই যে সোনা উঠছে, আর এই যে
চলো এবার কালেকশন প্রত্যেকটা প্রাইস কিন্তু স্ক্রিনে মেনশন
হ্যাঁ,
আবার ওই দেখো ঘুমু আছে, আবার শুয়ে পড়ছে, ওকে রেডি করাচ্ছে।
করা থাকবে। ফার্স্টে মধ্যে রয়েছে দুটো কালার অপশন,
এই যে বক্সিবাড়ি পুজোটা হতো,
আজকের আমাদের তো গাড়ি করে কেউ দিয়ে আসার নেই, কেন বাবান অফিস গেছে, আর ওরা আজকে ওই জন্য উবেরে করে যাবে।
হালকা একটু ফ্লেক্সিবল,
বাবান নেই তো কে দিয়ে আসবে,
মধ্যে রয়েছে ওয়েজেস, খুব সুন্দর দেখতে।
তো ওরা উবেরে যাবে।
নেক্সট দেখো আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, একেবারে নিউ
সোনাও উঠে পড়েছে, এই যে এরা বেরিয়ে পড়বে,
একটা দুটো করে কালেকশন দেখাচ্ছি যেগুলো আমার এছাড়াও কিন্তু
এরা এখন ঘুরতে যাচ্ছে, এই জন্য কেউ খুব একটা পাত্তা দিচ্ছে না।
যাচ্ছি
সোনা,
কালারটা কিন্তু
ঘুরতে যাচ্ছি।
সোনা তুমি আমাকে ছেড়ে ঘুরে যাচ্ছ, তুমি আমাকে ছেড়ে মামা বাড়ি যাচ্ছ।
কালারফুল। পেয়ে যাবে, মানে যুক্তি টাইপের
ও তুমিও যাবে,
হ্যাঁ
যেগুলো হয়।
আমাদেরকে নিয়ে চলে আসবে,
চলো এবার কিছু বেল্টের কালেকশন দেখে
সোনা,
ঠিক আছে?
নেওয়া যাক। শ্রীলেদার্সে কিন্তু শুধুমাত্র জুতো না, বেল্টেরও প্রচুর ভ্যারাইটি চলে এসেছে।
মা ওকে একটু ধরো, আমি একটু গোপালটা নিয়ে আসি।
লেডিস বেল্ট স্টার্ট হয়ে যাচ্ছে 149 থেকে, তারপর বিভিন্ন রেঞ্জে পাবে।
চলো চলো, টাটা। ওর এইটা হেলমেটটা নিচ্ছিস রিয়া?
149 একদম স্লিম যেগুলো হয় সেগুলো তোমরা যেমন
না, ওর হেলমেট নিইনি।
বুড়ার সব ওষুধপত্র ভালো করে মনে করে দেখ।
ব্ল্যাকের মধ্যেও পাবে, অন্য কালারেও পাবে। আর মেন্স বেল্ট শুরু হয়ে যাচ্ছে 230 বা 250 অ্যারাউন্ড থেকে, তারপর মোটামুটি 780 800 অবধি যাচ্ছে।
বাটি চামচ দিদিকে টাটা করে দাও, দিদিকে টাটা করে দাও।
এবার চলো তোমাদের
বলদি তোমার আদর কদিন খাবো না।
সোনা তুমি তুমি চলে যাচ্ছ আমাকে ছেড়ে, তুমি আমাকে ছেড়ে যাচ্ছ।
হাই ব্যাগগুলো রয়েছে, যেমন অনেক সময় মেন্স অনেক শর্ট হচ্ছে,
চলো আমি আর গাড়ি থেকে ব্যাগগুলো তুলে দিই, আর তুমি ওকে নিয়ে যেতে পারবে সামনে?
আসি আমি।
সুন্দর সুন্দর ব্যাগ এসেছে।
হ্যাঁ
দেখো
হ্যাঁ চলো।
পারবে তো?
কাইন্ড অফ ব্ল্যাক ব্যাগ দেখতে, অথচ স্লিং ব্যাগের মতো এই ব্যাগটাই আমার
চলো আমি এই ব্যাগগুলো নিয়ে যাই। এই যে এরা চলে যাচ্ছে, আমাকে কেউ নিচ্ছে না, আমাকে কেউ নেয় না, এরা চলেই যাচ্ছে।
স্লিং সিম্পলের মধ্যে রয়েছে, কিন্তু স্টার্ডি ইউজ করা যেতে পারে। স্লিং ব্যাগে বলছি না, প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ব্যাগটা।
এই যে গোপু সোনা, তুমি কিন্তু আবার এসো আমাদের বাড়িতে।
আবার আসবো। এক বোনের বাড়িতে ঘুরে গিয়ে আর এক বোনের বাড়িতে যাচ্ছি আবার।
হ্যাঁ, আবার এসো কিন্তু। এই যে সব মালপত্র ভরে দিচ্ছি, এবার ওরা বেরিয়ে যাচ্ছে।
ওহো, ওই নীল রঙের বীজটা মনে হয় কোথায় মা রেখেছে কে জানে।
কি? ও ঠিক আছে, ঠিক আছে। এই যে বেরিয়ে যাচ্ছে।
এই বাস বাক্সটা নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো
মা কি সামনে বসেছে না পিছনে?
পেছনে পেছনে। হুম,
ভালো হয়েছে, ও আমাদের জন্য, ও আমাদেরকে এতক্ষণ ওয়েট করেছে।
হ্যাঁ, ব্যাগ সব ভরে দিয়েছি, খাবারের ব্যাগটা সামনে দিয়েছি, পেছনে 4টে ব্যাগ, 5টা ব্যাগ আছে। ওই যে ওরা উবেরে করে যাবে, কেননা বাবার নেই, যাওয়া নাহলে অসুবিধা।
হ্যাঁ, রঘু দাদাকে সামনে বসিয়ে দে।
এটা ধরো তো একটু, সামনে বসে দেবো?
হ্যাঁ, এবার সামনে বসে।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দে।
ওই যে টাটা করে দাও।
এই সোনা, তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? এই দে, এই দে, এই দে।
হুম হুম, ওই দেখো ওই দেখো।
ও ওই আবার ঘুরে ঘুরে ও দেখছে। এই যে গোপাল, গোপুকে এখানে বসিয়ে দিচ্ছে, সামনের সিটে বসে যাবে।
সামনে।
রঘু দাদা বসে গেছে।
হ্যাঁ, এটা কোথায় রাখবি?
ওখান দিয়ে উঠে যা গুড়িয়া,
রাখ।
হ্যাঁ, ওখান দিয়েই উঠছি।
ওখান দিয়ে উঠে যা।
বলছি কি, এই মালগুলো কি সব পেছনে?
হ্যাঁ,
বলছি মা, তুমি ইয়েটা কোথায় রেখেছো, ওই নীলকণ্ঠের বীজটা?
একটা শুধু খাবারের ব্যাগটা আছে। কিটা? ওই যে লাইটারটা আছে না, একটা প্যাকেটের মধ্যে রেখেছি।
এটা একটু সাইডে রাখো।
টাটা। এই
আমার ফোনটা রেখেছো তো?
রেখেছি রেখেছি। ওদেরকে গাড়িতে চাপিয়ে দিয়ে চলে এলাম। বেশ কয়েকদিন বাড়িটা ফাঁকা ফাঁকা থাকবে। ও একটু মামা বাড়ি গেল, শরীর ভালো না তো যার জন্যই গেল, একটু রেস্ট 2-4 দিন থেকে। আর এমনিতে তো খুব একটা দেওয়া যায়ও না, সোনাও যাওয়া হয় না, যেহেতু মা এসছে গোপালকে নিয়ে, তো তাই জন্য ও আবার ওই জন্য গেল, দু একদিন ঘুরে আবার চলে আসবে। 2-4 দিন একটু বাড়িটা ফাঁকা লাগবে, সে আর কি করব। আর আমার কর্তা বাবান দুজনেই ডিউটি গেছে, সেই জন্য বাড়ি ফাঁকা। আবার সন্ধে রাত হতে হতেই দুজনে চলেও আসবে। তো আজকের আর ভিডিওটা বেশি বড় করব না, আমি একা থাকবো আর কী বা করব। আর গলা শুনে বুঝতে পারছেন যে শরীরটা খারাপ, এখনও মানে গলাটা ঠিক হয়নি। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। সোনাকে দেখলেন কেমন একটু রোগা হয়ে গেছে, একটু ঝিমিয়েও গেছে, সেইভাবে অত উৎফুল্ল হাসিটাও নেই। কদিন গেলে আবার শরীরটা ঠিক হলে আবার আগের মতন হয়ে যাবে।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে শুভ সন্ধ্যা, দেখা হবে আবার একটা নতুন পর্বে।